আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব অনুশীলনী 11.1, যেটা হচ্ছে আমাদের বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাত। এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্কগুলির মধ্যে একটা আমাদের এই 10 নাম্বার। তো এই অঙ্কটা আমাদের এইভাবে না থাইকা এই মানটা, এই যে 4 দেখতেছো না, এটার পরিবর্তে 10 থাকতে পারে, 14 থাকতে পারে, 20 থাকতে পারে, আরও অন্যান্য অনেক মান থাকতে পারে, কিন্তু সব জোড় সংখ্যা আকারে। তো যখন আমরা সৃজনশীলগুলি করামু তখন তোমরা স্পষ্টভাবে এটা কীভাবে গুটায় পেঁচায় আসতে পারে ওই ব্যাপারে সম্পূর্ণ ধারণা পাইবা। এটা করানোর সময় আমি বিস্তারিত ধারণা বইলা দিমু, তো এই গুরুত্বপূর্ণ অঙ্কটা একটু গুরুত্ব সহকারেই দেখো, ঠিক আছে? তো আমরা কাজ শুরু করতেছি। আমাদের এখানে এক্সের একটা মান দিয়েছে, এই যেটা, এইটা হইলে আমাদের দেখাইতে বলছে এইটুকু আর এইটুকুর যোগফল কত? 2। আবার একটা শর্ত দিয়ে দিছে এ আর বি সমান হইতে পারবো না। তো এখানে আগে একটু কথা বইলা নি, একটু তাকাও তো, এখানে কি 2 লিখছে না? দেখো তো এটা দ্বিগুণিক এই জিনিসটা না 4। তো এইখানে যদি 5 থাকতো তাহলে এখানে কত লেখা থাকতো? 10। এখানে যদি 7 লেখা থাকতো এখানে কত লেখা থাকতো? 14। জাস্ট এইটুক ব্যাপার তুমি যদি মনে রাখো, এখনই তুমি তোমার টেস্ট পেপার বলো, গাইড বলো, খুঁজে এই টাইপের অঙ্ক খুঁজলেই পাইবা। এমন না যেন খুব কষ্ট করে খুঁজে, তুমি খুঁজে একটা দুইটা কি তিনটা সৃজনশীলে গেলেই তুমি এরকম একটা অঙ্ক খুঁজে পাইবা। আর এটা তুমি চিনবা কিভাবে? জাস্ট এইখানে যত দেওয়া আছে তার দ্বিগুণ মানটা তোমার হাতে তুলে দিছে। তো আমরা কাজ শুরু করি। এটা করলে আশা রাখি এটা এমন একটা অঙ্ক হয়তো তুমি তোমার বোর্ড প্রশ্নে খ বা গ নাম্বার এটার দেখা পাইবা। এখন তুমি যেই বোর্ডের হও, যেই বোর্ডের আন্ডারে হও বা স্কুলের পরীক্ষাগুলিতে হোক, সামনে তোমার অর্ধবার্ষিকী, ওইটাতেও যদি এই অধ্যায়ের প্রশ্ন দেয় তুমি এটা পাইবা, আশা রাখতে পারো। এটা আসার চান্স 100% তো বলতে পারতেছি না, 90%, ঠিক আছে? মানটা জাস্ট ঘুরাই দিব, কিন্তু এই টাইপের অঙ্ক থাকার চান্স অনেক বেশি। তো এবার আমরা অঙ্কটা শুরু করি। তো প্রথমে আমাদের এই যে এইটুকের হেল্প নিতে হইব। তাহলে আমরা প্রথমে লিখতেছি দেওয়া আছে এক্স এর মানটা আমরা তুলে নিতেছি, x is equal to 4ab by a plus এর b, নিচের লাইন যেমন আছে ওই রকম। এখন আমি আগে এইটুকের দিকে প্লাস মানে এখানে দুইটা রাশি দেওয়া না, এই যে এটা একটা রাশি এটা আর একটা রাশি, প্রথমটা এটার দিকে ফোকাস করতেছি। এক্স এর সাথে এখানে কত আছে? 2a না? তাহলে এইখান থেকে 4ab থেকে তুমি 2a এর আলাদা করো, 2a এর কি করো? আলাদা করো, বা সহজ বাংলায় বলতে পারি তুমি 2a ধারা এটারে ভাগ করো, কি পাওয়া যাবে? 2b না? তো এই দুটারে এখানে লেখো, মানে আমি ভাঙ্গা লিখতেছি, যে একটা লিখতেছি আমি 2a আর একটা লিখতেছি ইন্টু 2b। আমি বলতে যে এটার খুঁজতেছি, তো এটা খোঁজার জন্য এই যেটা সাইড করলাম, এখান থেকে 2a লেখা ফেললে বাকি রইল 2b, ওটারও লিখে দিলাম, নিচে আছে a plus এর b, ব্যাস লিখে দিলাম। তারপরে আমি দেখতেছি আমাদের এই 2a x এর সাথে আছে, তাইলে আমিও এটারে x এর সাথেই না ফেলি। x আছে আমাদের হাতের বামে, এটা আছে হাতের ডানে, এটা আছে উপরে, তাহলে এই পাশে আসলে অবশ্যই কই চলে যাব? নিচে। এই নিয়ম তো আমরা জানি নাকি? এই পাশে যদি সে গুণাকারে থাকে ওই পাশে গিয়ে কী হয়ে যাব? ভাগ। তো এই পাশে উপরে গুণাকার আছে, ওই পাশে গেলে অবশ্যই কী হয়ে যাব? ভাগ।
তো আমরা এক্সের নিচে এটা লিখে দিলাম, এই যে আমাদের এক্সটা কই উপরে, টু এ এসে বললো কই নিচে, এখানটা থেকে কি রইলো টু বি, নিচে হইতেছে এ প্লাসের বি। বুঝছি তো? বুঝছি না? এটা আমাদের গুরুত্বপূর্ণ অঙ্ক, তো একটু আমি স্লো স্লো খুব সাবধানে বোঝানোর ট্রাই করবো যাতে এই অঙ্ক এই ক্লাসটা করার পরে এই টাইপের অঙ্কে আর তোমার কোনো প্রবলেম না থাকে। এই যেটুকু হয়েছে। তারপরে আবার একটু যদি আমরা এদিকটাতে তাকাই, দেখো একবার তারা যোগ করছে, একবার তারা কি করছে বিয়োগ, তাহলে কি অবশ্যই যোজন বিয়োজন করছে, তাহলে তুমিও যোজন বিয়োজন করে দাও। তো আমরা নিচের লাইনেই করতেছি যোজন বিয়োজন, এক্স প্লাসের টু এ এক্স মাইনাসের টু এ। যোজন মানে কি উপরেরটার সাথে নিচেরটা যোগ, তাহলে উপরেরটার সাথে নিচেরটা আমরা কি করছি যোগ, আবার উপরেরটা থেকে নিচেরটা কি করছি বিয়োগ, মানে বিয়োজন। এই পাশেও সেম কাজ, উপরে আছে টু বি, তার সাথে নিচের এটা কি হইব যোগ, যোগ মানে চিহ্ন পাল্টায় না, তাহলে যা আছে ঠিক তাই এ প্লাস বি, আবার উপরেরটা লিখতে হইব, এই যে লিখলাম বিয়োজন, তাহলে এই দুটোর কি করতে হইব বিয়োগ, বিয়োগ মানে চিহ্ন পাল্টায় যাব, সে ছিল প্লাসের এ হয়ে গেল মাইনাসের, প্লাসের বি হয়ে গেল মাইনাসের। একটা সাইড নোট, যোজন বিয়োজন করে, বিয়োজন করে হইল নাকি? তারপরের লাইন এক্স প্লাসের টু এ এক্স মাইনাসের টু এ, তো যোগ বিয়োগ করি তো টু ভি আরেকটা ভি, কয়টা হইলো তাইলে তিনটা। এখানে আছে আমাদের কত জাস্ট একটা এ লেখা দেই, এখানে আছে টু বি, তার থেকে আবার একটা বি বিয়োগ হয়ে যেতেছে, তাহলে একটা বি রইলো আর রইলো মাইনাসের একটা এ। আমরা তাহলে এইটুকু অংশের মানে এইটুকু অংশের মান জানি, এবার আবার এইটুকু বের করতে হইব, তাহলে আবার কার হেল্প নিতে হইব, এই যে আমাদের এক্সেরই। তো আমরা আবার x is equal to 4ab প্লাসের এ বি এটার হেল্প নিতেছি এই যে এখানটাতে। তো আমরা লিখতেছি আবার আমরা মান তুলতেছি x is equal to 4ab by a প্লাসের বি। এবার দেখো তোমরা কি মিলাতে চাইতেছি, এবার আমরা কি ভি মিলাতে চাইতেছি না, তো এখানে তুমি যেই প্রসেসটা করছো সেম প্রসেসটা এখন করবা তুমি টু বি এর জন্য, সেম প্রসেস কিন্তু এইখানে যেই জিনিসটা করছো ঠিক ওইটাই তোমরা করি। আমরা টু এ এর বের করার জন্য টু এ আলাদা করছিলাম, এখন আমাদের টু বি প্রয়োজন, তাহলে তুমি টু বি এর আলাদা করো। টু বি এর আলাদা করলে এখানে কি থেকে যাবো টু এ লিখে দিলাম, কি থেকে যাবো এটা বের করার সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে কি, এটা দ্বারা এটা জাস্ট ভাগ করে দিবা। এখানে তো দুই, তো দুই রে দুই ধারা যদি আমি চার রে ভাগ করি কত পাওয়া যাবে দুই, কিন্তু এই অঙ্কটা যদি অন্য কিছুতে দেওয়া থাকতো, ধরো এখানে পাঁচ দেওয়া আছে, তাহলে তুমি পাঁচটার যদি সাইড করতা, এটার ভাগ দেওয়ার পরে যেই অংশটা পাইতা ওটার সাথে লিখে দিবা। আচ্ছা যখন আমরা সৃজনশীল করি তখন ক্লিয়ার হইব না, আশা রাখি ক্লিয়ার হইছো, তাও আমরা যখন সৃজনশীল করি তখন আর বিস্তারিত ক্লিয়ার করবো, কোনো প্রবলেম নাই।
হইল, নিচে যা আছে ঠিক তাই। তারপরে আমাদের তো এক্সের সাথে 2b এর প্রয়োজন, তাহলে এটা ওই পাশে গুণাকার আছে, এই পাশে কি হয়ে যাবো ভাগ, ভাগ হইলে কই লেখা লাগে নিচে, এই যে নিচে চলে গেল। এখানে লিখলাম আমরা 2a, নিচে হইতেছে এ প্লাস এর বি। একবার যোগ একবার বিয়োগ কি করতে হইব, যোজন বিয়োজন একটু নিচেই করি, এখানে আমাদের সাইড নোট, তো আমরা এই নিচে করতেছি, এটার পরের অংশ কিন্তু এই যে এখানে করতেছি আমরা, একটু মনে রাখো। তো আমরা করতেছি একবার যোজন, তাহলে এক্স এর সাথে নিচে 2b যোগ, আবার এক্স এর থেকে নিচে 2b কেমন বিয়োগ, যোজনও হইল বিয়োজনও হইল। হাতের ডান পাশেও করি 2a তার সাথে নিচেরটা যোগ, তাহলে এ প্লাস এর বি, আবার 2a তার থেকে নিচেরটাও কি বিয়োগ, এটা প্লাসের ছিল হয়ে গেল মাইনাস, এটাও প্লাসের ছিল হয়ে গেল মাইনাস। সাইড নোট কি যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে। পরের লাইন এক্স প্লাসের 2b x মাইনাসের 2b, দুইটা এ আরেকটা এ, কয়টা হইলো তিনটা, সাথে একটা ভি ছিল দিয়ে দাও, দুইটা এ থেকে মাইনাসের একটা চলে গেছে, তাহলে জাস্ট একটা মাইনাসের একটা ভি ছিল লিখে দিলাম। এখন আমি এটার মানও জানি এটার মানও জানি নাকি, এখন আমি চাইলে লেফট হ্যান্ড সাইড তুলতে পারি, এই যে আমাদের লেফট হ্যান্ড সাইড নাকি, তো আমরা এখানে কি করতেছি লেফট হ্যান্ড সাইডটা তুলতেছি। Left hand side, left hand side কি দেওয়া আছে এক্স প্লাসের 2a x মাইনাসের 2a প্লাসের এক্স প্লাসের 2b x মাইনাসের 2b। নিচের লাইন হয়েছে মান বসানোর, আমরা এটার মান কি জানছি না, এটার মান কত, এই যে দিকে তাকাও, এটার মান আমরা কত জানছি এই যেটা, তাহলে লেখা দাও এখানে কত দেওয়া আছে 3b প্লাসের এ ভি মাইনাসের এ প্লাস, আমরা এইটুকু অংশেরও মান জানি, এই যে এখানটাতে জানছি, এই যে দেখো এটা আর এটা সেম না, তো মানটা কত দেখে দেখে জাস্ট বসায় দাও 3a প্লাসের ভি এ মাইনাসের ভি। নিচের লাইন আমরা লসাগু করতে পারি, এখানে আছে ভি এ এখানে আছে ভি এ, কিন্তু সাজানো গোছানো নাই, এখানে ভি আগে মাইনাসের পেছনে, এখানে এ আগে মাইনাসের বি পিছনে, তাহলে প্রথমে আগে দুটার একরকম করি, আমরা কখনোই প্রথমটারে পাল্টাই না, আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে অঙ্কের সুবিধার জন্য বা চিহ্নের সুবিধার জন্য আমরা পরেরটারে পাল্টাই। তাহলে এটা যেমন আছে ওই রকমই থাক, আমরা পাল্টাইতেছি এটারে, এটা যেমন আছে ওই রকম তুলে দাও 3b প্লাসের এ, এটা যেমন আছে ঠিক ওই রকম প্লাস চিহ্ন দিয়ে দিলাম 3a প্লাসের ভি, এখানে কি ভি আগে ছিল না, তো আমরা যদি ভিটা আগে আসুক, কিন্তু ভি এর চিহ্ন কি মাইনাস, তো মাইনাস দিয়ে লিখতে হইব, আর এটার চিহ্ন প্লাস, প্লাস দিয়ে লিখতে হইব। তারপরের লাইন প্রথমটারে কিছু করবা না, যা আছে ঠিক তাই, ভি মাইনাসের এ প্লাস, এবারে মাইনাসটা কমন নাও তো, মাইনাস কমন নিলে সে ছিল মাইনাসের হয়ে গেল প্লাসের, সে ছিল প্লাসের হয়ে যাব মাইনাসের, উপরে যা আছে ঠিক তাই। পরের লাইন এখানে যা আছে তাই লেখা দাও, 3v প্লাসের এ ভি মাইনাসের এ, এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে এই চিহ্নটা কি হয়ে যাবে মাইনাসের। উপরে পাইলাম আমরা 3a প্লাসের ভি আর নিচে পাইলাম ভি মাইনাসের এ। ব্যাস, এবার দেখো দুজন সেম টু সেম। এবার আমরা চাইলে লসাগু করতে পারি, লসাগু করে দিলাম, তাহলে আমরা পাইলাম নিচে ভি মাইনাসের এ। এর দ্বারা ভাগ করলে 1, 1 ধরে উপরেরটার গুণ করলে যা আছে ঠিক তাই, কোন চিহ্ন আছে মাইনাস দিলাম, এটা দ্বারা এটার ভাগ করলে কত হইব 1, 1 দ্বারা উপরেরটার গুণ করলে যা আছে তাই, কিন্তু সামনে কোন চিহ্ন আছে মাইনাস, তাহলে সবার চিহ্ন কী হয়ে যাব পাল্টাই যাব। যদি আমি না পাল্টাইয়া এই যে এইভাবে লেখা দিই তাইলে কিন্তু অঙ্কটা কাটা। তো এরকম ভুল এড়াইতে জাস্ট একটা ব্রেকেট দিয়ে দাও। যদি ঝামেলা হয়, এরকম চিহ্নের ঝামেলা যদি তোমার থাইকা থাকে, তাহলে তুমি কী করবে, একটা লাইন বাড়াইবা, ব্রেকেট দিবা, পরের লাইনে তুমি ব্রেকেট তুলে চিহ্নগুলি পাল্টাই দিবা। তোমরা ওইটাই করি। যখন তোমার মনে হবে না এইসব প্রবলেম আমার হইব না, এখন আমি গণিত ভালো বুঝি, তখন তুমি ডাইরেক্ট করো, এক লাইনের প্রয়োজন নাই। তো আমরা এখানে কি পাইলাম 3v প্লাসের এ, ব্রেকেট তোলার কারণে দুজনের চিহ্ন পাল্টাই যাবো, সে ছিল প্লাসের হয়ে গেল মাইনাসের, সে ছিল আমাদের প্লাসের, সেও হয়ে গেল মাইনাসের। কি কি রইল আমরা এখানটাতে একটু তুলি, এই যে পরের অংশটা আমরা এখানটাতে একটু তুলতেছি, নিচে আমাদের যা আছে তা আগে সুন্দরভাবে লেখা নিই। এবার একটু হিসাব করি, প্লাসের তিনটা বি থেকে মাইনাসের একটা চলে গেছে, তাহলে প্লাসের কয়টা রয়েছে দুইটা। এখানে মাইনাসের তিনটাই আছে, এর থেকে প্লাসের একটা চলে গেছে, তাহলে মাইনাসের কয়টা পাইলাম দুইটা। তারপরে এখানেও টু এখানেও টু, চাইলে টু কমন নেওয়া যায়। এখানে পাইলাম একটা ভি, এখানে পাইলাম মাইনাসের এ, নিচেও কি আছে ভি মাইনাসের এ, ব্রেকেট ওপেন করলাম, তারপর এটা দিলাম। তো এখানে কত পেয়েছি টু, আর আমাদের দেখাইতে বলছিল কত টু, তাইলে লেখা দিই রাইট হ্যান্ড সাইড। কি করতে বলছিল দেখাও যে, তাহলে লিখতেই পারি left hand side is equal to right hand side. Shoot, বুঝছি না এমন জটিল কি ছিল? ইজি অঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কিভাবে আমরা শুরু করছিলাম, যেটা দেওয়া ছিল ওইটা তুলছি, আমরা এই দুটার দিকে ফোকাস করছি। প্রথম আমরা এটা মিলাইতে চাইতেছি, এখানে 2a ছিল, তাহলে 4b রে ভাঙ্গাই আমি প্রথমে 2a লিখছি। 2a লেখার পরে এটা থেকে আর কি লেখা বাকি আছে ওটা বের করার জন্য এটা দ্বারা এটার ভাগ দিয়ে দিবা, এটা দ্বারা এটার কি করবা ভাগ, 2 দিয়া 4 এর কাটছো 2 হয়েছে, এ ধারে এর কেটেছো বি রয়ে গেছে, লিখে দিছি। এখন আমার 2a তো এক্স এর সাথে আছে, এই যে দেখাই যেতেছে, তাহলে এটা এই পাশে গুণ ছিল, এই পাশে আসলে কি হয়ে যাবে ভাগ, লিখে দিছি, এটা যা আছে তা লিখছি। তারপরের লাইন একবার যোগ করছে একবার বিয়োগ, তো আমরা একবার উপরটার সাথে নিচেরটার যোগ করছি যোজন, উপরটা থেকে নিচেরটার বিয়োগ করছি বিয়োজন, আবার উপরেরটা লিখছি তার সাথে নিচেরটা যোগ করছি যোজন, উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ করছি, মানে চিহ্নগুলি পাল্টাই লিখছি, প্লাসের ছিল মাইনাস, প্লাসের ছিল মাইনাস, সাইড নোট যোজন বিয়োজন করে। তারপরের লাইন এটা যেমন আছে ওইরকম একটু যোগ করছি, 2v আরেকটা ভি 3v এর মতোই ছিল, 2v থেকে মাইনাসের একটা ভি চলে গেছে, একটা প্লাসের ভি মাইনাসের এ ছিল লিখে দিছি, এইটুকু অংশের মান, এই যে এইটুকু অংশের মান বের হয়ে গেছে। এই যে এবার আমরা এইটুকু বের করতে চেয়েছি, তাহলে আবার এক্সের মান দরকার আছে, লিখছি। এখন আমাদের তো 2b প্রয়োজন, তাহলে প্রথমে তুমি 2b এখানে লিখবা, বাকি অংশটা বের করার জন্য এটা দ্বারা এটারে কি করবা, এটা দ্বারা এটারে ভাগ দিবা, যে এটা থাকবে ওইটাই লিখে দিবা, ঠিক আছে। এটাই পাশে কিন্তু রাখতে হবে এক্সের সাথে, এই পাশে গুণ ছিল এই পাশে গিয়ে ভাগ, তো নিচে লিখে দিছি।
একবার যোগ একবার বিয়োগ, তো আমরা যোজন করছি বিয়োজন করছি, সেম ফর্মুলা, এখানে যা করছি এখানে তাই, যোগ বিয়োগ করছি এটা রয়েছে। আমরা এইটুকের মান এইটুকের মান মানে এই সাইড এই সাইডের মান জানি, তো আমরা লেফট হ্যান্ড সাইড লিখলাম। লেফট হ্যান্ড সাইডের এইখানে আমরা মান বসাইছি, তো এইখানে আমি একটা সাইড নোট চাইলে অ্যাড করে দিতে পারি যে এইখানটাতে আমরা কি করছি মান বসিয়ে, চাইলে আমরা লিখে দিতে পারি, তাহলে কনফিউশন একদম দূর হয়ে যাব। এই যে এটার মান এই যে দেখে আমরা তুলছি, এটার মান এই যে আমরা দেখে তুলে দিছি, এটা যেমন ছিল ওই রকমই রাখছি, আমরা এটার পরিবর্তন করে তার মতো বানাইতে চাইতেছি। তো এখানে ভি আগে আমরা মাইনাসের ভি এর সামনে লিখছি, এ এর পেছনে লিখছি, নিচের লাইনে মাইনাসটা কমন নিছি, এগুলো চিহ্ন পাল্টাই গেছে। পরের লাইনে প্লাসে মাইনাসে এখানে মাইনাস হয়ে গেছে, দুইজন সেম টু সেম। পরের লাইনে আমরা লসাগু করছি, লসাগু করার ফলে এর দ্বারা এটার ভাগ করছি 1 হয়েছে, 1 দ্বারা এটার গুণ করছি, যা আছে সেম, কিন্তু এখানে মাইনাস চিহ্ন দিছি। এর দ্বারা এটা ভাগ করলে 1, 1 দ্বারা উপরেরটার গুণ করলে যা আছে ঠিক তাই, কিন্তু এই মাইনাসের জন্য চিহ্ন পাল্টায়। এজন্য যদি ভুল যাতে না হয় এজন্য আমরা কি করছি, একটা ব্রেকেট অ্যাড করছি, আমরা নিচের লাইনে চিহ্ন পাল্টাইছি, এই যে নিচের লাইন ব্রেকেট তুলে গেছি, চিহ্নগুলি পাল্টাই গেছে। তারপরে যা যা রয়েছে বাকি অংশ যে আমরা এইখানে তুলছি, 3b থেকে একটা বি চলে গেছে 2b, তারপরে এখানে মাইনাসের তিনটাই ছিল, প্লাসের একটা বিয়োগ করলে দুইটা থাকে, নিচে যা আছে তাই, এখানে 2 এখানে 2 কমন নিছি, ভি রইলো এ রইলো, সেম সেম কাইটে দিছি 2। আমাদের লেফট হ্যান্ড সাইড থেকে আমরা কত পাইছি 2, আমাদের দেখাইতেও বলছিল কত 2, ব্যাস আমাদের লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দেখানো হইলো। 10 নাম্বার আমাদের তাহলে কমপ্লিট হইলো। তোমরা এবার চাইলে এইখানে 10-এর পরিবর্তে সরি 4-এর পরিবর্তে 10 ইউজ করতে পারো, তাহলে এখানে কত 5 ইউজ করে দেখবা, বা কি করতে পারো অন্য যে কোনো জোড় সংখ্যা দিয়ে ট্রাই করতে পারো, ট্রাই করে দেখো, বা তুমি তোমার গাইডটা খুইলা বিগত সালের প্রশ্নগুলি দেখো, তাইলেই বুঝতে পারবে এটা আমাদের এত গুরুত্বপূর্ণ কী কারণে।